এখানে সাবুর পোলাও বানানোর জন্য আমি বড় দানার সাবু নিয়েছি। দেখো ভালো করে 3-4 বার জল দিয়ে ভালো করে ধুয়ে জলটা ফেলে দিয়ে দেখো নিয়ে এসেছি। এবার অল্প জল দিয়ে সাবুটাকে ভিজিয়ে রাখলাম 2 ঘন্টা মতো। 2 ঘন্টা পরে দেখো সাবুটা পুরো জলটা শোক করে নিয়েছে আর কীরকম ফুলে গেছে দানাগুলো। এবার কড়াইতে দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল আর তারপরে দিয়ে দিলাম একটু বেশি করে ঘি। ঘিটা বেশি করে দিতে হবে। দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটু আদা বাটা। তারপরে একটু নাড়াচাড়া করেই দিয়ে দেবো কেটে রাখা সবজি, আলু আর গাজর। এর মধ্যে তোমরা বিনস, কড়াইশুঁটি এগুলোও দিতে পারো। এদিকে আমি একটা ছোটো প্যানের মধ্যে বাদাম ভেজে নিচ্ছি। আর তাই বাদাম ভাজতে ভাজতে এদিকে আমার আলু গাজরটাও ভাজা হয়ে গেছে, গলেও গেছে, খুন্তি দিয়ে দেখে নিলাম। এই তার মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর ভেজে রাখা বাদামটাও দিয়ে দিলাম। ভেজে রাখা বাদামটাকে একটু ঘির মধ্যে ভেজে নিলে একটু সুন্দর একটা গন্ধ আসবে, খেতেও ভালো লাগবে। আর তারপরে জল ঝরানো সুন্দর ঝরঝরে সাবুদানাটা দিয়ে দিলাম। সাবুদানাটা এইভাবে রান্না করে দেখো একেবারে ঝরঝরে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় হাইতে রেখে ফটাফট করে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন, তার সাথে মিষ্টি আর তার সাথে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। ব্যাস সব কিছু দিয়ে এবার ভালো করে গ্যাসের ফ্লেমটা হাইতে করেই একটু নাড়িয়ে নিতে হবে, একেবারে ঝরঝরে হয়ে যাবে এরকম সাবুদানার পোলাও। এটা খেতে ভীষণ ভালো লাগে। সামনেই তো শিবরাত্রি আসছে, বা যে কোনো উপোসের দিনে এরকম সিম্পল সাবুদানার পোলাও তোমরা বানিয়ে খেতে পারো, বেশ ভালো লাগে খেতে। আর মনেই হবে না যে উপোস করে আছো, বেশ সুস্বাদু হয় খেতে এটা। তো কেমন লাগলো জানিও। এছাড়া যে কোনো সময় টিফিনেও কিন্তু বানিয়ে নিতে পারো, সকালে হোক বা বিকেলে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আরও নতুন নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।